নমস্কার বন্ধুরা, piyali lifestyle with village ফুডে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে ফুটন্ত জলে আম দিয়ে দুর্দান্ত একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। তাহলে কিভাবে করলাম চলো দেখে নেওয়া যাক। কড়াইতে জল নিয়ে নিলাম, এখন জলটা গরম করে নেব। এখন আমি একটা আম নিয়েছি, দেখো আমটা আমি মাঝখান দিয়ে এভাবে ফেলে নেব। আমের আটিগুলো আমি ফেলে দেবো, ইচ্ছে করলে আটিগুলো কিন্তু তোমরা রেখে দিতে পারো, কিন্তু আমি আগে পরিষ্কার করে নেব। ছুরি নিলাম, ছুরি দিয়ে এই আটিটা আমি বের করে নিলাম। এবার আমি একটা পাত্র নিলাম, এখানে আমটা আগে ধুয়ে নিতে হবে। জলটা ফুটে উঠেছে, এবার আমটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এখানে আমি দুটো আমি মানে হাফ হাফ করে নিয়েছি, আর আমটা তোমরা কম বেশি প্রয়োজন মতো কিন্তু নিয়ে নিতে পারো। এর সাথে আমি হাফ চামচ লবণ দিলাম। লবণের মধ্যে কিন্তু অনেকটাই ফুটাঙ্ক থাকে, আমটা কিন্তু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। এবার এভাবে আমি আমটা 4 থেকে 5 মিনিট সেদ্ধ করে নেব। বন্ধুরা, এখানে আমটা সেদ্ধ হয়ে গিয়েছে, এবার জল থেকে এভাবে আমি তুলে নিলাম। দুটো আমি তুলে নিয়েছি, এখন আমি ঠান্ডা করে নেবো, গরম গরম কিন্তু ধরতে পারবো না। বন্ধুরা, 5 মিনিট এখানে আমটা ঠান্ডা করে নিয়েছি। এবার একটা চামচ নিয়ে নিয়েছি, চামচ দিয়ে আমি আমের এই পাল্পটা নিয়ে নেব। উপরের এই আঁশটা আমি হালকা করে এইভাবে টেনে ফেলে দিলাম। এখন আমি একটা চামচ নিয়েছি, এই চামচ দিয়ে আমি পুরো আমের কাতগুলো নিয়ে নেব। আমার কাছে মনে হয় চামচ দিয়ে নিতে বেশি সুবিধা হয়, তোমাদের সুবিধা মতো কিন্তু পুরো আমের কাতগুলো ভালো করে নিয়ে নেবে। আর আমের খোসার মধ্যে এখন একটু একটু লেগে আছে, আমি ভালো করে পুরো কাতটাই নিয়ে নিলাম। এই গরমে আম দিয়ে খাওয়া কিন্তু আম দিয়ে যে কোনো জিনিস খাওয়া আমাদের শরীরের পক্ষে অনেক ভালো। ডাক্তাররাও কিন্তু বলে এখন যে সামান্য একটু টক বা শরবত করে খাওয়ার জন্য। আর আজকে আমাদের এই জায়গায় কিন্তু তাপমাত্রা 44 ডিগ্রির কাছাকাছি, তাই ভাবলাম এই আম দিয়ে শরবত করি। আর এই শরবতটা কিন্তু আমাদের শরীরের পক্ষে অনেক ভালো। অনেক সময় আমাদের এই গরমে মুখে রুচি লাগে না, কোনো কিছুই খেতে ভালো লাগে না। আমটা যদি এইভাবে শরবত করে দেন তাহলে মুখে রুচিও কিন্তু ভালো লাগবে। আমের কাতগুলো নিয়ে নিয়েছি, এবার একটা মিক্সচারে বাটি নিলাম, এর মধ্যে পুরো আমের কাতটা নিয়ে নিলাম। এবার এর সাথে আমি 4 চামচ চিনি নিয়েছি। তোমরা চিনি মানে মিষ্টিটা যেরকম খাবে সেই হিসাবেই কিন্তু চিনিটা নিয়ে নেবে, এর কম বা বেশি হলে কিন্তু কোনো অসুবিধা নেই। এখন আমি জল দেবো না, জল ছাড়া পুরো আম ও চিনি একসাথে মিক্স করে নিয়ে আসবো। আর জল দিলে চিনিগুলো কিন্তু তখন গলতে চাইবে না। এখানে আম ও চিনিটা ভালো করে মিক্স করে নিয়ে এসেছি। দেখো চিনিটা কিন্তু আমের সাথে খুব সুন্দরভাবে মিশে গিয়েছে। এবার আমি এখানে একটা বাটি নিলাম, বাটির মধ্যে আমি এই আমটা নিয়ে নিলাম। এই মিক্সচার বাটিতে অনেকটাই কিন্তু আম লেগে আছে। বাটির মধ্যে অল্প জল নিয়েছি। এবার বাটিটা ভালো করে ধুয়ে পুরো আমগুলো আমি নিয়ে নেব।
এখন আমি ফ্রিজ থেকে ঠান্ডা জল এনেছি আর এই গ্লাস ম্যাপের আমি জলটা নিয়ে নেব। তোমাদের যতটা প্রয়োজন ঠিক ততটাই কিন্তু নিয়ে নেবে। এখানে দেখো এক গ্লাস নিয়েছি আমি, আর হাফ গ্লাস নেব। মোট আমি 1.5 গ্লাস জল নিয়েছি। এর সাথে আমি 3টে গন্ধরাজ লেবুর পাতা নিয়েছি। লেবুর পাতাগুলো আমি একটু ছিঁড়ে নেব। এই গন্ধরাজ লেবুর পাতা দেওয়াতে গন্ধটা কিন্তু দারুণ আসবে। এই পাতাগুলো এর মধ্যে নিয়ে নিলাম। এর সাথে আমি 1 চামচ বিট লবণ দিলাম। তোমরা বিট লবণের পরিবর্তে সাদা লবণও নিয়ে নিতে পারো, বা সাদা লবণ বিট লবণ দুটো মিশিয়েও কিন্তু নিয়ে নিতে পারো। এবার সব কিছু একবার ভালো করে আমি মিশিয়ে নেব। লেবু পাতাটা দিয়ে খুব বেশি কিন্তু হাত দিয়ে চটকাতে যাবেন না, তাহলে কিন্তু তেতো হয়ে যাবে, আর তেতো হয়ে গেলে খেতে কিন্তু একদম ভালো লাগবে না। এইভাবে আমি 2 থেকে 3 মিনিট ভালো করে মিশিয়ে নেবো, তাহলে লেবু পাতার গন্ধটা কিন্তু এর মধ্যে সুন্দরভাবে নিয়ে নেবে। বন্ধুরা, সব কিছু ভালো করে মেশানো হয়ে গিয়েছে। এবার আমি দুটো গ্লাস নিলাম, গ্লাসের মধ্যে আমি নিয়ে নেব। আমি গ্লাসের মধ্যে নিয়ে নিলাম। এখানে দুটো বড় গ্লাস আর একটা দেখো ছোট গ্লাস হয়েছে। মোট আমার এখানে 3টে গ্লাস কিন্তু করে নিয়েছি। এই শরবতটা তোমরা তোমাদের প্রয়োজন মতো করে নেবে। এবার আমি ফ্রিজের ঠান্ডা জল দিয়েছি, এর সাথে একটু বরফ না দিলে কিন্তু খেতে একদম ভালো লাগবে না। গরমে আমের এই শরবতটা যতটা ঠান্ডা হবে ততটাই কিন্তু খেতে ভালো লাগবে। এবার একবার আমি সব কিছু এভাবে নেড়ে নেব। তাহলে আজকে আমার এই আমের শরবতটা কীরকম লাগলো অবশ্য কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না।
নতুন কোনো বন্ধু যদি আমার এই ভিডিওটি দেখতে আসে, ভালো লাগলে একটা লাইক, শেয়ার ও কমেন্ট করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করলে সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায়।